আমাদের দেবদা প্রত্যেকটা দিন ভালো ভালো ব্লাস্টিং কিছু আপডেট দিতে থাকবে, আর আমাদের জিদ্দা ঘরে বসে বসে কি আঙুল চুষবে? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো বহুদিন পরে একটা ভালো খবর, আজকে শুভ দিন, মহালয়া। অনেক অনেক বেশি আপডেট আসছে, অনেক কিছু গান রিলিজ করছে, তার মাঝেও একটা সবচেয়ে বড় খবর যেটা বিশেষ করে জিৎদার ফ্যান্সদের কাছে তো খুবই একটা ভালো দিন আজকে। তার কারণ জিৎদার আপডেট এসছে ভাই, আজকে সুপারস্টার জিৎদার একটা বিগেস্ট আপডেট এসছে। পরের বছর নাকি অর্থাৎ দু হাজার পঁচিশের ঈদে Raihan Rafi স্যারের সাথে, অর্থাৎ পরিচালক, Bangladesh এর পরিচালক Raihan Rafi স্যারের সাথে নাকি জিৎ, আমাদের জিৎদা কোলাবোরেশন করতে চলেছে। ইয়েস, ছবির নাম হতে চলেছে লায়ন, অর্থাৎ রায়হান রাফির পরিচালনায় জিৎদার আপকামিং সিনেমার নাম হতে চলেছে লায়ন। এবার লায়ন নামটা শুনেই একটা ছিটকে যাওয়ার মতো বিষয়। লায়ন মানে কি সিংহ, সিংহের মতো কি থাবা বসাবে জিদ্দা? সিংহের মতো কি তোলপাড় করে দেবে সব কিছু ভিলেনদেরকে? নামটা শুনে তো তাই মনে হচ্ছে অ্যাকচুয়ালি, সত্যিই তাই। Full entertainment package, full of commercial package, full of action থাকবে এই সিনেমাটার মধ্যে, একদম বিনোদনে নাকি ভরপুর থাকবে, যেরকম অ্যাকচুয়ালি আমাদের জিদ্দা পছন্দ করেন, জিৎদার ফ্যান্সরা যেটা পছন্দ করেন সেই রকমইভাবেই খাবারটা অর্থাৎ সিনেমাটা বানানো হচ্ছে। এবং এটা অবশ্যই যৌথ প্রযোজনায় মেকিং করা হচ্ছে সিনেমাটা। এবার বিষয়টা হচ্ছে যে জাজ মাল্টিমিডিয়া থাকতে চলেছে এবং জিৎ ফিল্ম ওয়ার্কস এবং গ্রাসরুট এন্টারটেনমেন্ট কিন্তু থাকবে, যেটা খবর শোনা যাচ্ছে। এবং শ্যামসুন্দর দে প্রযোজনা সংস্থা, তিনি কিন্তু থাকছেন এবং তিনি জানিয়েছেন যে এই ছবিটা কিন্তু একটা গ্র্যান্ডভাবে করা হচ্ছে, সেরকমই চিন্তা ভাবনা করা হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে জিৎদাও খুব এক্সাইটেড লায়ন সিনেমাটা করার জন্য। জিদ্দা কেন এক্সাইটেড? তুফান সিনেমাটা জিদ্দা দেখে ফেলেছেন, জিৎদার নাকি খুব ভালো লেগেছে, ঠিক আছে। এইভাবে শাকিব খানের অভিনয় তো আগে কখনো দেখেননি তিনি, খুব ভালো লেগেছে তাকে, শাকিব খানকেও ভালো লেগেছে, শাকিব খানের অ্যাক্টিং ভালো লেগেছে জিৎদার। এখন বিষয় হচ্ছে যে রায়হান রাফির আমাদের তুফান সিনেমাটার পর থেকে রায়হান রাফির একটা ভালো একটা অডিয়েন্স কিন্তু তৈরি হয়েছে, অডিয়েন্স বেস একটা তৈরি হয়েছে। তার ফলে কি হয়েছে যে একটা ভালো বেস তৈরি হয়েছে এবং জিৎদাও সেই কনফিডেন্সটা পেয়েছেন যে না, রায়হান রাফির সাথে কাজ করলে কিন্তু সেই রকম লেভেলে তাকে কিন্তু উপস্থাপনা করতে পারবেন Raihan Rafi, সেইটুকুনি বিশ্বাস জিৎদার মধ্যে সামহাউ সেটা এসছে, তাই জন্য তিনি রাজি হয়েছেন। এবং তুফান সিনেমাটার পরপরই কিন্তু Raihan Rafi জিৎদার বাড়িতে যান, সেখানেই কিন্তু এই গল্পটা নিয়ে বেসিক্যালি আলোচনা হয়। গল্প সম্পর্কে খুব একটা বেশি আলোচনা হয়নি, বাট হ্যাঁ, গল্পের যে কাঠামোটা সেটা নাকি জিৎদার খুবই পছন্দ হয়েছে, সেটা নিয়ে কাজ করতে তিনি খুবই আগ্রহ প্রকাশ করেছেন জিদ্দা। তো এটা একটা বিগেস্ট আপডেট আজকের জন্য আমি মনে করি। এবং জিৎদার ফ্যান্সটা যে কতটা জিৎদার ডায়লগ, অ্যাকশান, নাচ গান এই সমস্ত জিনিস পছন্দ করে সেটা আর বলাই বাহুল্য, তাই না? সেটা আমরা রাবণে দেখেছি, চেঙ্গিসে দেখেছি, বসে দেখেছি, সুলতানে দেখেছি, প্রচুর সিনেমাতে আমরা দেখেছি যে জিদ্দা অ্যাকশন করবে, সিটি মারা হবে, মানে সুপারস্টারদের যে রেলাটা থাকে, যে স্টারডাম থাকে, সে ফ্যানদের যে ওই যে ব্যাপারটা, ঠিক আছে, ওই যে উৎসব মুখর পরিবেশটা, তো জিৎদার ফ্যান্সরা তো প্রত্যেক বছর আর আনন্দ করার সুযোগ পায় না, সত্যি কথা বলতে সুযোগ পায় না। এ তো আর দেবদা নয় যে রেগুলার প্রত্যেকটা বছর দুটো থেকে তিনটে সিনেমা রিলিজ করবেই কম্পালসারি, ঠিক আছে? আগে যেগুলো করতো আর কি, যারা মিঠুন চক্রবর্তী বা বুম্বাদা যেভাবে আগে হয়ে আসতো যে একটা বছরই অনেক কটা ছবি, এখন তো সিনারিওটা চেঞ্জ হয়ে গেছে। এবং জিৎদাকে আমরা সবাই জানি যে প্রত্যেক বছর তিনি দু তিনটে চারটে সিনেমা ওরম হটজলি করে বার করেন না ইনফ্যাক্ট, ঠিক আছে? তিনি খুবই মেপে মেপে কাজ করেন, খুবই দেখে বুঝে কাজ করেন, তার মধ্যেও যে সবকটা হিট হয় তারও কোনো মানে নেই। জিদ্দা এমনিতেই খুবই ব্যাকফুটে রয়েছেন, ঠিক আছে, সাহসিকতার পরিচয় দিচ্ছেন, সবই ঠিক আছে। আগের সিনেমাটা হিট হয়েছে বুমেরাং, সেটাও আমরা জানি, চেঙ্গিসও প্যান ইন্ডিয়া রিলিজ করেছে, বাট ওই লেভেলের গ্রাফ, মানে আমি বলছি যে ওই যে নামগুলো তোমাদেরকে বললাম যে বুম্বাদা বা দেবদা, তাদের মতোই ধারাবাহিকতাটা কখনো জিদ্দা কিন্তু কখনো পায়নি। প্রথম দিকে হতো যখন সাথী, বন্ধন, শুভদৃষ্টি, প্রেমী, সঙ্গী ওইগুলো যখন করেছিলেন তখন ধারাবাহিকতার সাথে প্রচুর হিট সুপারহিট জিদ্দা দিয়েছিলেন, বাট তার মাঝখানের যে পিরিয়ডটা গেছে সেখানে কিন্তু জিদ্দা টোটালি ব্যাকফুটে চলে গেছেন। বলা যেতে পারে যে দেবদার জন্য তিনি ব্যাকফুটে চলে গেছেন, ঠিক আছে? তো যখনই ক্ল্যাশ হয় তখনই আমরা দেখতে পাই যে দেব ভার্সেস জিৎ, ওই ক্ল্যাশটা বেশ ভালোভাবে চোখে মানে বুঝতে পারি, আমরা দেখতে পাই যে দুটো ফ্যান্সদের মধ্যে যে বিরোধ, যে ঝামেলাটা এবং বক্স অফিসের যে লড়াইটা হয়। তো একবার জিৎ যেতে, একবার দেব যেতে, কোনো কোনো সময় দেবদার যোদ্ধাকে হারিয়ে দেয় জিৎদার বাচ্চান, আবার কোনো কোনো সময় দেবদার কোনো সিনেমা কিন্তু জিৎদাকে পরাস্ত করে, এটা আমরা দেখতে পাই এবং এটা ন্যাচারাল একটা ব্যাপার। কিন্তু ঈদে জিৎদার সিনেমা আসা মানে একটা আলাদা লেভেলের হাইপ ক্রিয়েট করে এবং জিৎ মানে ঈদ, ঈদ মানে হিট, এটা কিন্তু জিৎদার ফ্যান্সরাই বলে। তো খুব এক্সাইটেড লায়ন সিনেমাটাকে নিয়ে। এবং একটা একটা কথা বলে রাখি বন্ধুরা, এটা কিন্তু কোনো রিউমার্স নয়, রেভেল যেটা ছিল হয়তো রিউমার্স, এটা আমরা জানি না, সবাই পোস্ট করছিল তো আমরা সেটা নিয়ে কথা বলছিলাম, বাট Raihan Rafi, পরিচালক Raihan Rafi স্যার, তিনি কিন্তু নিজে জানিয়ে দিয়েছেন আজকে এটা একদম সত্য ঘটনা বা সত্যি কথা যে পরের বছর দু হাজার পঁচিশ ঈদে ধামাকা নিয়ে আসছেন জিতের সাথে Raihan Rafi স্যার। বাংলাদেশ ভারত কাঁপাতে সুপারস্টার জিদ্দা কিন্তু ফিরছেন আবারও। আমরা জানি এর আগে জিদ্দা যতবারই সিনেমা করেছেন বাংলাদেশে যেগুলো রিলিজ করেছে দারুণভাবে কিন্তু সাকসেসফুল হয়েছে, সেটা শেষ থেকে শুরু হতে পারে, সেটা বাজিয়ে হতে পারে, অনেক কিছু সিনেমা কিন্তু বাংলাদেশে বেশ জিৎদার ভালো ফ্যান ফলোয়িং রয়েছে, সাকসেসফুল হয়, হিট সুপারহিট ব্লকবাস্টার কিন্তু হয়। তো লায়ন সিনেমাটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড, এর গল্প খুঁটিনাটি সব কিছু জানতে অবশ্যই চ্যানেলে চোখ রেখো। অবশ্যই আমি যে কোনো আপডেট পেলে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে please like comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।